আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আপনারা সবাই জানেন যে ডগস কয়েনটা বাইন্যান্সে লিস্টিং হচ্ছে। সো dogscoin বাইন্যান্সে লিস্টিং হচ্ছে ঠিক আছে, বাট আমরা অনেকেই জানি না যে এটা বাইন্যান্সের লঞ্চপুল ইভেন্ট মানে লিস্টিং হবে। সো অনেকেই বলতে পারেন যে বাইন্যান্সের লঞ্চপুল ইভেন্টটা কীভাবে কাজ করে এবং আপনারা বাইন্যান্সের লঞ্চপুল ইভেন্টে কীভাবে জয়েন করবেন, জয়েন করে এখান থেকে আরও কিছু ডগস কয়েন কীভাবে আর্ন করবেন ফ্রিতে, এই প্রসেসটা আমি সেই ভিডিওতে দেখাই দেবো। সো আমি একটু ক্লিয়ার করি বাইন্যান্সের লঞ্চ পুল জিনিসটা কী। সো বাইন্যান্সের লঞ্চ পুল হচ্ছে মূলত একটা ইভেন্ট। এখানে আপনি হচ্ছে যে বিএনবি অথবা এপিএসডি এখানে স্টেক করে আপনার লঞ্চ পুলের মাধ্যমে যে কয়েনগুলো বাইন্যান্সের লিস্টিং হয় সেই লিস্টিংগুলো ফার্মিং করতে পারবেন, অর্থাৎ এক প্রকার মাইনিং যেটা বলে ওভাবে মাইনিং করতে পারবেন। আর এই জিনিসটা কীভাবে করবেন, এখানে একটা ক্লিক করেন। সো আমরা সবাই জানি যে বাইন্যান্সে ডগস কয়েনটা লিস্টিং হচ্ছে। সো লিস্টিং হওয়ার আগে অর্থাৎ 23 তারিখ থেকে 26 তারিখ অবধি এই ডগস কয়েনটা ফার্মিং চলবে। টোটালি 3 দিনের পিরিয়ডে এই ফার্মিংটা চলবে ডগস কয়েনের। সো এই ফার্মিংয়ে আপনি জয়েন হতে পারবেন এপিএসডিটি এবং হচ্ছে বিএনবি, এই দুইটার যে কোনো একটা লক করে হচ্ছে জয়েন হতে পারবেন। বাট আমি সাজেস্ট করবো এপিএসডিটি না করে এখান থেকে বিএনবি স্টেক করলে বেশি এপিআই পাওয়া যায়, অর্থাৎ এখান থেকে বেশি মানে কয়েন আপনি ফার্মিং করতে পারবেন। সো এখন আসি এখানে কীভাবে জয়েন করবেন। জাস্ট জয়েন হওয়ার জন্য এখান থেকে লক অপশনে একটা ক্লিক দেন। লক অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনটা ক্লিক করতে হবে যে বিএনবি পুল লক অপশনটা ক্লিক করতে হবে। এখান থেকে একটা লক অপশনে ক্লিক দিয়ে আপনার এখান থেকে কী পরিমাণ বিএনবি আপনি স্টিক করতে চাচ্ছেন এই বাইন্যান্স লঞ্চ পুলের জন্য ডগস কয়েনের ইভেন্টটাই, সেটা এখানে আপনাকে টেক্সট করে দিতে হবে অথবা এখান থেকে আপনি ম্যাক্স করে দিতে পারেন। So I am try max করার পরে সে লক অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা, এই লক অপশনটা জাস্ট ক্লিক করে দেবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি লক করতেছি, পরে আরও আমার কিছু ফান্ড আছে ওগুলো দিয়েও করবো। সো একটু ব্যাক করি, ব্যাক করে দেখতে পাবেন এখানে আমার এই যে টোটাল এটা হচ্ছে আমার লক করা আছে, এই যে আমার টোটাল এয়ারড্রপ ডগস কত হবে এগুলো হচ্ছে এই 3 দিনের ভিতর দেখায় দেবে। অ্যান্ড এখান থেকে আমি 3 দিন পর এটা হচ্ছে যে 26 তারিখে যখন এই যে এই টাইমটা শেষ হয়ে যাবে, এটা হচ্ছে যে আমি উইথড্র করতে পারবো, অর্থাৎ ক্লাইম করে স্পটে নিয়ে সেল করতে পারবো। অ্যান্ড বিশেষ একটা জিনিস যেটা, এই যে ডক্সের যে লঞ্চ পুল এটা এখনও স্টার্ট হয়নি, 12 ঘন্টা 2 মিনিট আছে এই টাইমটা। এই 12 ঘন্টা পর থেকে 3 দিনের জন্য এটা স্টার্ট হবে। আমি হচ্ছে যে এটাতে আপনার হচ্ছে জয়েন প্রসেসটা দেখাই দিলাম, এখানে আপনি কীভাবে জয়েন করবেন। সো জয়েন প্রসেস আশা করি বুঝতে পারছি কীভাবে জয়েন করতে হয়। এখন একটু ব্যাক করি এখান থেকে। এখন আসি এটা হচ্ছে কাদের জন্য ঠিক হবে জয়েন করা আর কাদের জন্য ঠিক হবে না। তো আমি বলছি ভাই, আপনার যদি বাইন্যান্সে এক্সট্রা কোনো ফান্ড থাকে, আবার আমি রিপিট করতেছি ভাই, এক্সট্রা যদি কোনো ফান্ড থাকে অথবা আপনার কাছে যদি এক্সট্রা কোনো টাকা থাকে যেটা আপনার গত 2-4 দিন অথবা 5-10 দিনের, 10 দিনের ভিতর কোনো দরকার লাগবে না ওই টাকাটা, ওই টাকাটা হচ্ছে আপনি ইউজ করে এখান থেকে স্টেক করতে পারেন। আর যদি আপনার এরকম করার কোনো দরকার নাই যে আপনার ফ্রেন্ডদের থেকে টাকা ধার নিয়ে আপনি এখানে স্টেক করবেন, অথবা আপনার যে ব্যালেন্সটা আছে মেইন ব্যালেন্স ওটা আপনি পুরোটা এখানে স্টেক করে দিলেন, এরকম করার কোনো দরকার নাই ভাই। জাস্ট এটা একটা হচ্ছে বাইন্যান্সের লঞ্চ পুল। এখানে আপনারা যারা যারা জয়েন করবে, এই যে জয়েন করবে যারা যারা এখান থেকে এই 3 দিনের ভেতর যেটুকু হচ্ছে ফার্মিং হবে ডগস, ওইটা হচ্ছে আপনি সেল করতে পারবেন। আর এখানে যে বিএনবিটা আমরা হচ্ছে লক করলাম, এই বিএনবিটা আমরা হচ্ছে যে কোনো সময় আবার আনলক করে নিতে পারবো। যখন এই ইভেন্টটা শেষ হবে তখন আমার এই বিএনবিটা আমি আনলক করে নেবো। সো আশা করি বুঝাইতে পারছি আপনার কি জয়েন করা ঠিক হবে কি ঠিক হবে না। সো আমি সাজেস্ট করবো যদি আপনার এক্সট্রা কোনো ফান্ড না থাকে সেক্ষেত্রে জয়েন না করাই ভালো, কারণ এখানে খুব যে একটা বেনিফিট হবে আপনার কম ফান্ড দিয়ে এরকম না। এখানে যদি হিউজ পরিমাণে একটা ফান্ড আপনি স্টেক করতে পারেন সেক্ষেত্রে আপনারা অনেক লাভবান হইতে পারেন। সো এবার আসি যে বাইন্যান্সের লিস্টিং হচ্ছে যেহেতু, আর এটার প্রাইস কীরকম হইতে পারে একটু আমরা কিন্তু প্রাইস প্রেডিকশন করেছিলাম, তখন কিন্তু বাইন্যান্স লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট তখনও হচ্ছে ছিল না। এখন আপাতত আপনি ধরে নিতে পারেন যে বাইন্যান্সের লিস্টিং হওয়ার পর এটার প্রাইস 0.00002 প্লাস এরকম প্রাইস দেখতে পারেন, 0.002 প্লাসের উপর প্রাইস থাকার কথা। বাকিটা 26 তারিখে দেখা যাবে ইনশাল্লাহ। সো সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।